বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে হলো 12:10। এই রোদ উঠে এই বৃষ্টি নামে, এই রোদ উঠে এই বৃষ্টি নামে। এখানে আগেও বৃষ্টি নামছে, এখন আবার রোদ উঠছে। তো যাইতেছি নবাবগঞ্জ, কাজে যাইতেছি, অফিসের কাজে। আজকে দিনটা মোটামুটি ওয়েদারটা ভালো, মানে রোদ উঠলেও ওয়েদারটা ভালো, কারণ কিসের লেগে ই কম, কি কয় তাপমাত্রাটা একটু কম আমার কাছে লাগতেছে। আর মা মুরগির ডিম উঠাইছে, আপনাকে দেখাই, মাত্র দুইটা ডিম।
পারবো না একটু পরে।
আজকাল দুইটা ডিম, আর একটু পরে পারবো অবশ্য। এর বৃত্তে অন্তরে হয় নাই মায়।
বৃষ্টি।
আজকে থুইব না, বৃষ্টি লেগে খাঁচাই থুয়ে দিছে আজকে। তো চলেন যাই ইনশাল্লাহ, নবাবগঞ্জ যাই। বাজে 12:12, ওই জায়গায় থেকে মাত্র একটু খাইলাম, আর দেন রোদটা কি পড়ছে, মারাত্মক রোদ, পুরাই গাইমে গেলাম মানে একটু খাই যাইতাছি। চলেন যাই ইনশাল্লাহ। নবাবগঞ্জ পাইলট মাঠের পুরা খালি আজকে। আর আসার সময় পায়ের এই জায়গাটা উষ্টা গেলে মালা ব্যথা করতেছে সব। ঘড়িতে সময় হয় 2:10, মাত্রই বাসায় এলাম। কাজ সারলাম, কাজ নবাবগঞ্জ এই মাগো অফিসের যে কাজ, এই কাজের যে আপডেট আসলে কিছু এটা যাই নাইলাম। আর এই টুকটাক একটু একটু কাজ আসলো, বাকি কাজ মোটামুটি আজকের জন্য শেষ। আবার হয়তো সন্ধ্যায় বাইরে মু, সন্ধ্যায় বাইরে সন্ধ্যা কি 5টার দিকে আর কি বাইরে মু, 5টার সময় বাইরে একটু কাজের আপডেট নিবার যাবো। এখনকার জন্য ইনশাল্লাহ এই পর্যন্তই। সন্ধ্যায় বাইরে আবার আপনাদের লগে দেখা দিতেছে, যদি বাইরে তাহলে তো দেখা হইবে, আর যদি সুযোগ হয় তাহলে ভিডিও করবো ইনশাল্লাহ। ভাই ফোন দেবো তো আমার মোবাইলে তো রাইখা যাবো বাসায়, যদি না নিয়ে যাই মোবাইল তাহলে তো ভিডিও করা পারব না, আর যদি নিয়ে যাই তাহলে ভিডিও করা পারব। এখন সময় হইলো কটা বাজে? 7:17। আর এই যে চাল চাইছিল, চাল চালাকে বাইরে আসি, বিকালে বাইরেই নাই, ঘুমায় আসলাম, মাত্রই বাইরে এলাম বাইরের দিকে।
আর যাইতাছি একটু চার্লস বাইতে, আইছিলাম চার্লসের লগে, অনেক আবার বাড়ির দিকে যাইতেছি। চার্লস আছে এই যে পিছনে আইতাছে ও, অনেক বাড়ির দিকে আর কি যাইতাছি, একটু আড্ডা দিয়ে ওগুলো লগে, তারপরে বাড়ির দিকে যাবো ইনশাল্লাহ। আমাদের চার্লস ভাই আজকে আমার ট্রিট দিতেছে পুরীর। এই যে চার্লস ভাই, এটা হলো গির্জা, আর হলো গির্জার মাঠ। অনেক বাড়ির দিকে যাইতেছি একলা একলাই। সময় বেজে গেছে 9টা। এটা হলো গির্জার মেইন গেট। আর রাস্তায় কোনো মানুষ নাই দেখেন, যদি দেখা পারবেন না, আর ক্যামেরা লাগাই নাই যে। আলহামদুলিল্লাহ বাসায় বললাম। আর কি হইছে? নেংরাজকে তুই লোক তো গন্ধ লাগছে স্যার। আচ্ছা, তো ঘটনা হয়েছে কি, আমার এলাকায় মানে আমি বর্তমানে যে জায়গায় আছি হাসনাবাদ বান্দুরা, অনেকে হয়তো চিনবেন। তো বান্দুরা এলাকায় সমস্যা হলো হাসনাবাদের এলাকায় 9টার পরে কোনো গাড়ি পাবেন না, 8:30 সর্বশেষ গাড়ি। মানে বাজারের থেকে যদিও আপনি আহেন তাহলে আপনার IT যাওয়া লাগবে, এছাড়া আর কোনো অপশন নেই। আমাদের জায়গা থেকে প্রায় 1 কিলো দূর বাজার, 1 কিলোর একটু বেশি হবো মনে হয়। আমি আপনাকে ওই যে ইয়ে স্ক্রিনে মানে দিয়ে দিবনি, না স্ক্রিনে দেওয়া যাবে না, সরি পার্সোনাল আমার বাড়ির ঠিকানা দেওয়া যাবে না। তো বিষয়টা হলো কি, এই জায়গা থেকে মানে গাড়ি পাওয়াটা খুব দুষ্কর, আর এই কারণে কি করার লাগে, আইটা হাম লাগে, একটু সমস্যা বুঝে নিত। তো আজকের জন্য ইনশাল্লাহ এই পর্যন্তই ভিডিও। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। মনে হয় কালকে 22 আছে, যদি 22 থাকে তাহলে অবশ্যই 22-এর ভিডিও করুন। আজকের জন্য ইনশাল্লাহ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।